হ্যালো বন্ধুরা, গীতা tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে কিন্তু জীবনে পজিটিভ কিছু হয় না। আর সব সময় ভালো থাকুন, আনন্দে থাকুন, মজা করুন, হাসুন, গল্প করুন, মনটাকে ভালো রাখার চেষ্টা করুন। তো আজকে টপিক থাকছে আপনার কোন পরিবর্তনে তিনি ভয় পাচ্ছেন এবং আপনার ভালোবাসা তিনি এখন বুঝতে পারছেন। আপনার কোন পরিবর্তনে তিনি ভয় পাচ্ছেন। Thank you God, thank you divine angel. Collective reading, general reading বন্ধুরা, প্রত্যেকে সেটা মনে রেখেই দেখবেন যে এটা কারোর পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং যেহেতু। তো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনাদেরকে একবার রিডিং যেখান থেকে ভালো লাগে একবার পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, নিয়ে সিদ্ধান্ত নেবেন, সেটা বিয়ে হোক বা রিলেশন হোক। কারণ যেখানেই দেখবেন অন্তত নিউমোরোলজিটাও দেখে নেবেন সঙ্গে, তাহলে আপনাদের ডেট অনুযায়ী বলে দেওয়া সম্ভব যে কোন ডেটের সাথে কোন ডেটের ম্যাচিং আছে এবং কোন ডেটের সাথে বিয়ে হলে আপনারা সুখে থাকবেন, সাকসেস পাবেন এবং কোন রিলেশনে থাকলে সাকসেস পাবেন এবং ভালো থাকবেন, এগুলো কিন্তু বলে দেওয়া যায়। তো যাই হোক, আমি এখন দেখব যে কোন পরিবর্তনে আপনার মানুষটি এখন ভয় পাচ্ছেন, আপনার কি পরিবর্তন হয়েছে যে সেই পরিবর্তনে উনি আপনাকে ভয় পাচ্ছেন। Ace of Swords, the Emperor, আচ্ছা, Ten of Wands, the Devil card এসছে, তো Page of Swords, Ten of Swords, Page of Pentacle, Moon card, Devil card সব চলে এসছে। যাই হোক, আপনাদের সম্পর্কটা অনলাইনে দেখা যাচ্ছে। আর কি আসে সম্পর্ক দেখি। এটা এসছে অনলাইন বা আপনার ছোটবেলার বা অনেক বছরের সম্পর্ক হতে পারে। এই জায়গাটা কিন্তু এসছে দেখছি আমি। এরপর আর কি আসে দেখুন।
এখানে আপনার মধ্যে কি পরিবর্তন দেখছেন? আপনার মধ্যে পরিবর্তন যে দেখছেন এটাই যে আপনি কিন্তু প্রচুর, উনি হার্ডওয়ার্ক করছেন, আপনিও হার্ডওয়ার্ক করছেন, কিন্তু উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, আর আপনি ওখান থেকে আপনাদের নো কন্ট্যাক্ট হওয়ার পরে আপনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক মন খারাপ গেছে, অনেক কান্নাকাটিও করেছেন। সেই কষ্ট থেকে কিন্তু একটা পেনফুল অবস্থা থেকে কিন্তু আপনি বেরিয়েছেন, বেরিয়ে আপনি আস্তে আস্তে করে নিজের গ্রোথের দিকে চেষ্টা করেছেন। সেটা চাকরি হোক, বিজনেস হোক, যে কোনো দিক আপনি কিন্তু চেষ্টা করে আপনি কিন্তু এগিয়ে গেছেন নিজের গ্রোথের দিকে। এবং এখানে দেখুন এসছে ডেভিল কার্ড, উনি কিন্তু আপনাকে একটা মুখোশ পরে অভিনয় করেছিলেন। সেই মুখোশ পরে অভিনয় করার জন্য কিন্তু আপনার সাথে যে অভিনয়টা করেছিলেন সেটা আপনি ধরে ফেলেছেন। তারপরে ওনার বুদ্ধিটাও ছিল ইনম্যাচুরিটি, পেজের কার্ড, এটাও পেজের কার্ড, এটাও পেজের কার্ড, তবে এখন হয়তো একটু উন্নত হয়েছে, এটাই হচ্ছে ডিফারেন্স। অর্থনৈতিকভাবে উনি ভালো আছেন, অর্থনৈতিকভাবে উনি খারাপ নেই, নিউ বিগিনিং চাইছেন, কারণ উনি এখন বুঝতে পারছেন আপনার পরিবর্তন দেখে উনি এখন ভাবছেন, আগে হয়তো আপনাকে অবহেলা করেছেন বা আপনার প্রতি অতটা ধ্যান দেননি বা মনে করেছেন এটা কোনো ব্যাপার না, তুচ্ছ ব্যাপার, এরকম হয়তো চিন্তা ভাবনা করেছিলেন। আপনার প্রতি ধারণাটা ওনার একটা ভুল ছিল। সেখান থেকে আপনি যখন এখন নিজের দিকে গ্রোথ করেছেন, আপনি যখন নিজে ঘুরে দাঁড়িয়েছেন, এখন উনি ভাবছেন যে এটা কি হলো, উনি তো ভাবতেই পারেননি যে আপনার মধ্যে এত পরিবর্তন আসবে বা এত পরিবর্তন আপনি হতে পারেন, এটা কিন্তু উনি চিন্তাও করেননি। এখানে দেখুন প্রচুর পেনফুল অবস্থাতে আপনি কাটিয়েছেন, খুব পেন পেয়েছেন, আপনি ভিতর থেকে অন্তর থেকে তাকে ভালোবেসেছিলেন, আপনি কোনো স্বার্থ বা শর্ত নিয়ে ভালোবাসেননি। সে হয়তো ভালোবাসাটা ওনার জন্যই আপনার এসছিল বা উনি বাধ্য করেছেন ভালোবাসতে, করে দিয়ে আপনার মধ্যে ভালোবাসাটাকে ঢুকিয়ে দিয়ে উনি কি করলেন, থার্ড পার্টির কাছে চলে গেলেন। এই যে থার্ড পার্টির কাছে চলে গেলেন আপনি, উনি বললেন না, আপনার কাছে অভিনয় করে চলে গেলেন মুখোশ পরে, কিন্তু আপনি বুঝতে পেরে গেলেন। বুঝতে পেরে আপনি কষ্ট পেতে পেতে কষ্ট পেতে পেতে নিজের গ্রোথের দিকে চিন্তা ভাবনাটা নিয়ে আসলেন যে কিভাবে আমি নিজের গ্রোথ করব, নিজেকে কিভাবে ভালোবাসবো, সেই দিকে ফোকাস দিলেন এবং পরিশ্রম করা শুরু করে দিলেন। সেই পরিশ্রম করা শুরু করতে করতে আপনি অর্থের দিকে গ্রোথ বা আপনার কর্মজীবনে বলুন বা আপনার দৈনন্দিন জীবনে বলুন, আপনি নিজের দিকে এখন ধ্যান দিয়েছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং নিজে প্রচুর হার্ডওয়ার্ক করছেন, রাত দিন পরিশ্রম করছেন, করে একটা জায়গায় কিন্তু আপনি পৌঁছাচ্ছেন। সেটা কিন্তু উনি সব কিছু আপনাকে অনলাইনে দেখছেন, দেখে অনলাইনে দেখে উনি কিন্তু এখন এবার আপনাদের মধ্যে বন্ধুরা এটা বলবো যে আপনারা হয়তো ইউনিভার্সের উপরে ভরসা এসছে, বিশ্বাস এসছে এবং ইউনিভার্সের উপরে আপনারা ছাড়তে শিখেছেন যে হ্যাঁ ইউনিভার্স যা করেন করবেন। আপনার প্রতি যে প্রচন্ড আপনারও ইমোশনাল ছিল সেটা কিন্তু ভুল নয়, আপনারও কিন্তু প্রচুর ইমোশনাল ছিল, কিন্তু ইমোশনাল আছে, কিন্তু আপনি নিজেকে না ভালোবাসতে শিখেছেন যে নিজেকে হয়তো আগে ভালোটা এতটা বাসতেন না। কারণ দেখুন বলে প্রত্যেকটা মানুষ নিজেকে ভালোবাসেন, কিন্তু সব ক্ষেত্রে মনে হয় হয় না। এমনও কিছু জায়গা হয় যে ভালোবাসার মানুষকে নিজের জীবনের থেকেও ভালোবেসে ফেলেন, তার জন্যই তারা হয়তো অনেক কষ্ট পান বা অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তো আমি বলবো এখানে আপনারা ইউনিভার্সের শরণাপন্ন যখন হয়েছেন, এখানে এসছেন এই জায়গাটাতে, তাতে আমি বলবো যে খুব ভালো করেছেন, খুব বুদ্ধিমানের কাজ করেছেন এবং এই জায়গাটা যে এসছেন এবং এই জায়গাটা থেকে এসে আপনি যে ঘুরে দাঁড়াতে পেরেছেন সেটা ওনাকে দেখিয়ে দিতে পেরেছেন, খুব ভালো বুদ্ধিমানের মতো কাজ করেছেন। এবং এই জায়গাটা দেখুন নিজেকে যে পরিবর্তনটা করেছেন এটা কিন্তু আপনার কষ্ট, আপনি যে দুঃখ পেয়েছেন, যে যন্ত্রণাটা পেয়েছেন, দেখুন মন কাটেছে, মন আপনার ভীষণ খারাপ, ভীষণ খারাপ গেছে, কিন্তু আপনি এখন নিজে বুঝতে শিখেছেন, নিজেকে কিন্তু ভালোবাসতে যে জায়গাটা, ভালোবাসার যে জায়গাটা সেটা বুঝতে পেরেছেন। তো এখানে দেখা যাচ্ছে যে এই সম্পর্কটা, এখানে বটম অফ the ডেকে যে কার্ডটা এসছে, এবার উনি কি করছেন, এই যে মুখোশ পরে আপনার সাথে অভিনয় করেছেন, দেখুন লাভার্সের কার্ড চলে এসছে। উনি কিন্তু এখন মনে করছেন এটা সোলমেট কানেকশন, এটা সোলমেট কানেকশন বা পাস্ট লাইফের কোনো সম্পর্ক, এটা কিন্তু ভাবছেন। আর উনি কিন্তু ভীষণ জাম্প করে আসতে চাইছেন। এখানে নাইটের কার্ড এসছে একটা, আপনার মধ্যে ধরুন অনেক পরিবর্তন দেখছেন। এই জায়গাটা যেটা আপনি ওনার প্রতি ভীষণ ইমোশনাল ছিলেন, কুইন অফ কাপস, এখানে দেখুন কুইন অফ কাপস, আপনার মধ্যে সাপোর্টিভ ব্যাপারটা ছিল, ইমোশনাল তো প্রচুর ছিল, এবং আপনি আপনার মধ্যে একটা মায়া, ভালোবাসা, মাদারলি নেচার, স্টেপ নেওয়ার ক্ষমতা, এক্সপিরিয়েন্স আপনার মধ্যে ভীষণ পরিমাণে ছিল, সেগুলো উনি জানেন। এই জায়গাটা থেকে আপনি এখন শক্ত হয়ে গেছেন। ইমোশনাল কি চলে গেছে? না, ইমোশনাল চলে যায়নি, ইমোশনাল ঠিকই আছে, কিন্তু আপনি কি করেছেন, এখন নিজের দিকে ফোকাসটা দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন। শুধু অন্যের জন্য শুধু ভালোবেসে গেছেন, করে গেছেন, কিন্তু বিনিময়ে কষ্ট, আঘাত ছাড়া আর কিচ্ছু পাননি। তাই জন্য আপনি এখন নিজের সিদ্ধান্ত নিয়েছেন, নিজেকে ভালোবাসবো আর নিজের প্রতি খেয়াল রাখবো, নিজের প্রতি যত্ন নেব, তাহলে হয়তো নিজের কেউ না ভালোবাসুক, নিজেকে নিজে ভালোবাসবো। এই জায়গাটা যে আপনারা বুঝতে পেরেছেন, এই জায়গাটা যে আসতে পেরেছেন, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনাদের যে রোজ দিন অনেক ট্যারোট রিডার ট্যারোট দেখেন আপনারা, আমি অন্তত যেটুকু বলি, যেটুকু বোঝাই আপনাদের, তার একটা উত্তর আমি পাচ্ছি যে এখানে উনি কিন্তু এখন ভীষণ ব্যাকুল হয়ে উঠেছেন আপনাকে পাওয়ার জন্য এবং আপনার সাথে একটা সম্পর্ক নতুন করে আবার শুরু করার জন্য। কারণ দেখুন, উনি বুঝতে পারছেন এখন যে থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই থার্ড পার্টি মানুষটা কিন্তু ভালো ছিলেন না। হ্যাঁ, সেই ভালো যে ছিলেন না সেটা উনি বুঝতে পারেননি। বুঝতে না পেরে উনি তার সাথে মানে পুরো ভালো সম্পর্ক রেখেছিলেন। সেই সম্পর্ক থাকার দরুনে তখন আপনাকে পাত্তা দেননি। আর এখন কিন্তু উনি এত ম্যানিপুলেট করেছেন, সেই ম্যানিপুলেট হওয়ার দরুনে কিন্তু আপনার পার্টনারও কিন্তু ভীষণ ম্যানিপুলেট করতে পারেন, খুব সুন্দর কথা বলতে পারেন। এবার এই ম্যানিপুলেট করার ব্যাপারটা হয়ে গেছে ওনার ঊর্ধ্বে হয়ে গেছে থার্ড পার্টি, ওনার ঊর্ধ্বে থার্ড পার্টি ম্যানিপুলেট করেছেন ওনাকে। এই ম্যানিপুলেটটা করার জন্য উনি দেখছেন আস্তে আস্তে আমি তো ডুবে যাচ্ছি, মানে যা বলছে তাই করতে হচ্ছে, যা বলছে তাই শুনতে হচ্ছে, না হলেই মানে অশান্তি, না হলেই ধরুন একটা অন্যরকম ব্যাপার, আর টাকা পয়সা অর্থনৈতিক সমস্ত দিক দিয়ে ওনাকে যেন লুটে নিচ্ছেন। এটা যখন উনি বুঝতে পেরেছেন তখন কিন্তু আপনার কথা ভাবছেন যে আপনি সবকিছু খবর নিতেন, তার খেয়েছেন কিনা, কি করছেন না করছেন, সমস্ত কিছু যেরকম একটা মাদারলি নেচার, মায়ের মধ্যে যে নেচারটা থাকে সেই জায়গাটা কিন্তু আপনি করতেন। কিন্তু সেখানে আপনাকে কিন্তু বিশ্বাসঘাতকতা করেছেন আপনার সাথে। এই বিশ্বাসঘাতকতা করাতে আপনি কি হয়েছেন এখন, এখন আপনি এখন উনি ইনম্যাচুরিটির মতো ব্যবহার করেছেন। আজকে কিন্তু এখন উনি পস্তাচ্ছেন, উনি কাঁদছেন আপনার জন্য, আপনি নয়। আপনি কিন্তু ঠিক আছেন, আপনি কিন্তু স্ট্রেংথ নিয়ে এসছেন ভিতরে। ওনার মধ্যে দেখুন ডেভিল কার্ড আসা মানে মেয়েলি নেশা। এবার মেয়ে ছেলে দুজন উভয়ই হতে পারে, কোনো ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে আপনার পার্টনার। এখানে দেখা যাচ্ছে যে এই যে ব্যক্তি, এনার কিন্তু অন্য নারীর আসক্তি এবং এনার কোনো নেশা থাকতে পারে, যে কোনো নেশা, সেটা মেয়েলি নেশাও হতে পারে, ড্রাই কোনো নেশাও হতে পারে। কারণ দেখুন উনি ওনার কাছে অনেক অপরচুনিটি ছিল, আপনি তখন তার কাছে একটা তুচ্ছ, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা ওনার কাছে হয়েছে। কিন্তু সেটা ছেলেও মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, যে কেউ হতে পারেন। অপর লিঙ্গের প্রতি আকৃষ্টটা বেশি ছিল, সেটা ডেভিল কার্ড আসা মানে সে যে হোক হতে পারে। ওনার কাছে অপরচুনিটি প্রচুর ছিল, দেখুন অপরচুনিটির অভাব ওনার ছিল না, যার কারণেও আপনাকে কিন্তু অনেক অবহেলা করেছেন। তবে এখানে আপনার মধ্যে যে কুইন অফ কাপস যেটা এসছে, মাদারলি নেচার, আপনার মধ্যে যে জিনিসগুলো মানে আপনার যে কথাবার্তা, আপনার ব্যবহার, আপনার সুন্দরতা, আপনার সমস্ত কিছু এত সুন্দর ছিল, সেই জায়গাটা দেখছেন যে আপনি হয়তো সেইভাবে আর অত খোঁজ খবরও নিচ্ছেন না, কথাও বলছেন না এবং নিজে ভীষণ ব্যস্ত হয়ে গেছেন। আপনি সেইভাবে হয়তো আর অতটা গুরুত্ব দিচ্ছেন না। যে আগে যে ব্যাপারটা আপনার মধ্যে ছিল সেই জিনিসটা কিন্তু আপনার মধ্যে এখন আর কাজ করে না, কারণ আপনার মধ্যে তো একটা অবিশ্বাস জিনিসটা ঢুকে গেছে না, সেটা আর থাকবে কি করে। কিন্তু দেখুন the magician এসছে, উনি কিন্তু আপনি মনে করছেন যে আবার যদি ফিরে আসেন তাহলে হয়তো আবার ঠকাবেন বা আবার অন্য কারোর কাছে চলে যাবেন, বা দেখা যাবে আপনাদের নো কন্টাক্টে থাকুন, বা ধরুন আপনারা যদি কোনো রকম কন্টাক্টে অল্প থেকেও থাকেন, আপনি কিন্তু আগের মতো আর সেইভাবে ওনাকে আর সেই জিনিসটা দেখাতে চাইছেন না। আপনি আপনার মধ্যে যে ভালোবাসা নেই, ইমোশন নেই তা নয়, সবটাই রয়েছে আপনার মধ্যে, কিন্তু আপনি সেটার দেখাতে চাইছেন না। এখানে দেখুন কুইন অফ কাপস এসছে, এখানে আবার কুইন অফ সোর্স এসছে। কুইন অফ কাপসের থেকে আপনি কুইন অফ সোর্সের জায়গায় চলে এসেছেন। আপনি যে কোনো স্টেপ নিতে পারেন, যে কোনো স্টেপ নিতে পারেন এখন। আগে ছিলেন কুইন অফ কাপস শুধু ইমোশনাল, এখন কিন্তু কুইন অফ সোর্সের এনার্জিতে চলে এসেছেন। আপনি যে কোনো স্টেপ নিতে পারেন, যে কোনো কিছু প্রোটেক্ট করতে পারেন, যে কোনো প্রবলেমকে ওভারকাম করতে পারেন এবং আপনার মধ্যে স্ট্রেংথ, উইজডম, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু এসছে। তার মানে আপনার মধ্যে অনেক পরিবর্তন এসে গেছে। এই জিনিসগুলো উনি কিন্তু দেখছেন, আর এখন কিন্তু ভীষণ পরিমাণে আপনার প্রতি একটা জেলাস বলুন, কষ্ট বলুন, হ্যাঁ, আপনার এই পরিবর্তনে ভয় বলুন, এটা কিন্তু উনি পাচ্ছেন। কারণ উনি দেখছেন যে আপনি তো সে আগের মতো নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে আপনার মধ্যে। তো হওয়াটা স্বাভাবিক বন্ধুরা, সারা জীবন কি কেউ কারোর জন্য কষ্ট পায়? আজকে 2 বছর 4 বছর যদি নো কন্টাক্টে আপনারা থাকেন, তো 2-4 বছর ধরেই কি আপনি কাঁদবেন পার্টনারের জন্য? এটা কি সম্ভব? এটা কিন্তু সম্ভব নয়, এটা করাও উচিত নয়। আমি বলবো যে পাত্তা দিচ্ছে না সেখান থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে দেখিয়ে দিন নিজে পায়ে দাঁড়িয়ে বা নিজে একটা কিছু করে দাঁড়িয়ে দেখিয়ে দিন যে হ্যাঁ আপনিও পারেন, আপনিও বাঁচতে পারেন একা। হ্যাঁ, তার জন্য যে আর একজনকে বেছে নিতে হবে এটা কিন্তু ঠিক সিদ্ধান্ত নয়, তাহলে তো তার সমানই আপনি হয়ে গেলেন আমি মনে করি। তো যাই হোক, এখানে আপনি এখন যে স্ট্রেংথ নিয়ে আছেন বা যে পজিটিভ এনার্জিতে আছেন, সবকিছু ওভারকাম করে বেরিয়েছেন, এখন আমি বলবো এটার মধ্যেই আপনি থাকুন। The magician, আপনার জীবনে কিন্তু একটা ম্যাজিক কিছু ঘটতে চলেছে, সেটা ফাইন্যান্সের দিকেও হতে পারে। আপনি হয়তো যে কাজটা করছেন সেটা ফাইন্যান্সের দিকে উন্নতি হচ্ছে, গ্রোথ হচ্ছে, বা কোনো আপনার সেই মানুষটাই হয়তো অনেক পরিবর্তন হয়ে ফিরতে পারেন জীবনে, বা নতুন কোনো সোলমেট কানেকশন কিন্তু আপনার জীবনে আসতে চলেছে, এটা কিন্তু আমি পরিষ্কার দেখতে পাচ্ছি।
এবার দেখুন, যদি বলেন সবার ক্ষেত্রে কি না, সবার ক্ষেত্রে কিন্তু ওটা নাও হতে পারে, যার যার সাথে মিলবে শেষে কিন্তু এটা নেবেন, যাদের না মিলবে পরের ভিডিওটা দেখবেন বা অন্য ভিডিও দেখবেন, ঠিক আছে? উনি প্রচুর ব্যাড কর্মা ছিল ওনার, সেই ব্যাড কর্মাটা কিন্তু ওনার এই কার্মিক রিলেশনটা এসে ওনাকে কিন্তু রিলিজ করাচ্ছেন। এই রিলিজ করাচ্ছেন মানে এই ব্যাড কর্মা রিলিজ করিয়ে উনি কিন্তু এখন পাওয়ার পজিশনে আসছেন, খুব ভালো একটা পজিশনে উনি রয়েছেন, একটা রাজা বা রানীর পজিশনে আছেন, আপনিও তাই। মানে দুটো সম্পর্ক যেমন যখন এক না হয় তখন তো আত্মার মিল হয় না বা সম্পর্কটা এগোয় না। উনি কিন্তু চিন্তা ভাবনা করছেন যে এখানে কিভাবে উনি, আপনি চিন্তা করছেন কিভাবে গ্রো করবেন, নিজের গ্রোথ করবেন, এগোবেন, এগুলো কিন্তু ভাবছেন। আর উনি দেখছেন যে উনি কি ভুলটা করেছেন এখন বুঝতে পারছেন। উনি এখন গ্রোথের দিকে উনিও চেষ্টা করছেন, প্রচুর পরিশ্রমও করছেন, ভাবছেন। তবে ওনার যতই অর্থ থাক, ওনার কিন্তু একটু অন্যের অর্থের উপরে নজর বেশি। কার গাড়ি আছে, কার বাড়ি আছে, কার পাঁচতলা বাড়ি, আমাকেও পাঁচতলা করতে হবে, ওর আছে আমার কেন নেই, এরকম একটা কিন্তু নেচার ওনার মধ্যে কাজ করে বা আছে। তো এখানে উনি এখন এই সেই কার্মিক রিলেশনটার থেকে বেরিয়ে এখন কিন্তু কার্মা ব্যালেন্স করে দেখা যাচ্ছে উনি চলে আসতে চাইছেন আপনার কাছে, এবং উনি কিন্তু এখন আধ্যাত্মিকতা পথে রয়েছেন, পুরোপুরি ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরের উপরে এখন ছেড়ে দিয়েছেন, ভরসা করছেন। উনি মনে করছেন যে ঈশ্বর যেটা করবেন সেটাই। উনিও চিটিং হয়েছেন, আপনার সাথে খারাপ ব্যবহার করে উনি কিন্তু ভালো নেই, উনি চিটিং হয়েছেন এবং কষ্টও পাচ্ছেন। উনি মনে করছেন, এখন বুঝতে পেরেছেন যে আপনার সাথে খারাপ ব্যবহার করে তার ফলটা কি পাচ্ছি। কারণ দেখুন, আপনি তো ইউনিভার্স তো সবটাই দেখেন না, আপনি তো কোনো স্বার্থ নিয়ে ভালোবাসেননি। আর এখন ইউনিভার্সের কাছে উনি এখন প্রে করছেন আপনার জন্য যে আপনার মত পরিবর্তন হোক বা আপনি আগের কথা ভুলে যান, ভুলে গিয়ে যাতে আপনি ওনাকে আবার ভালোবাসেন আগের মতো, এটা কিন্তু উনি চাইছেন। ওনার হয়তো অপরচুনিটি এখনো আছে, আগেও ছিল, এখনো আছে, কিন্তু অনেক দেখেছেন, দেখে সেই জায়গা থেকে কিন্তু উনি দেখলেন যে আপনার মতো মানুষ উনি কিন্তু পাননি। হ্যাঁ, এখন তার জন্যই কিন্তু প্রচুর ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি কিন্তু ভেবেছিলেন যে ওখান থেকে বেরিয়ে এসে আপনার কাছে এসে হয়তো শান্তি পাবেন, কিন্তু আপনি সেই জায়গাটাতে আর নেই। আপনি কেন নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন, আপনি নিজে স্বাবলম্বী হয়েছেন, আপনি কাউকে পরোয়া করেন না, আপনার একটা এরকম পজিশন দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু আগের মতো আর ওনাকে ভ্যালু দিচ্ছেন না। কারণ দেখুন, ভীষণ চিন্তায় পড়ে উনি কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন যে যাতে আপনাকে ফিরে পান উনি, আর আপনার ঠিক আগের মতো করে যেন আপনি ভালোবাসেন। তো যখন আপনি এতটা সাপোর্ট করেছেন, এত কেয়ারিং করেছেন, তখন কিন্তু আপনার প্রতি কোনো ইন্টারেস্ট দেখাননি এবং আপনাকে মূল্যহীন বলে মনে করেছিলেন। তো সেই জায়গাটা আপনার মধ্যে কিছুই নেই, একটা যেমন তেমন মানুষ আপনি, হ্যাঁ, আপনি তার ভালোবেসে এমন পাগল হয়েছেন, তার পায়ে ধরে পড়ে আছেন, হ্যাঁ, আপনি ভীষণ হয়তো ইমোশনাল ছিলেন ওনার প্রতি, প্রচন্ড পরিমাণে ইমোশনাল ছিলেন, প্রচন্ড ওনার জন্য পাগল হয়ে যেতেন, অনেক ভরসা করেছিলেন, অনেক আশা করেছিলেন। সেই জায়গাটা যখন নষ্ট হয়ে গেছে তখন আপনি কি করলেন, নিজের ভাগ্য ফেরানোর জন্য আপনি চেষ্টা শুরু করে দিলেন যে দরকার নেই কাউকে, আমি একাই বাঁচতে পারবো, একাই চলতে পারবো। এই কার্মিক সম্পর্কটা যেখানে গেছিলেন উনি, সেখানে কিন্তু উনি চেয়েছিলেন যে ওখানে গিয়ে উনি ভালো থাকবেন, ওখানে খুব সুখী হবেন, কিন্তু হতে পারেননি। উনি সুখী হতে না পেরে এই থার্ড পার্টির সাথে কিন্তু প্রচুর সেলিব্রেশন করেছেন, প্রচুর আনন্দ এনজয় করেছেন, করে এখন চিনতে পেরেছেন। এখন আপনার সাথে চাইছেন সেলিব্রেশন করতে এবং বুঝতে পারছেন যে এটা সোলমেট কানেকশন, আপনাকে ভুলতে পারছেন না। প্রচুর পরিশ্রমের মধ্যে কিন্তু আপনার কথা ভাবছেন। কারণ দেখুন আপনাদের রিলেশনটা দেখুন অনলাইনে হয়েছে এবং সোলমেট কানেকশন, এই সম্পর্কটা ছোটবেলারও হতে পারে, 5-6 বছরের সম্পর্ক সম্ভাবনা রয়েছে আপনাদের। তো এই জায়গাটায় সমস্ত কিছু আপনার কাছে গোপন করেছেন, চেপে গেছেন, আপনাকে কোনো কিছু কিন্তু বলেননি, আর আপনি পাগলের মতো ওনাকে ভালোবেসেছেন। এবার তার যে যা যা ব্যবহার, আপনার যা যা কথা হয়েছে সমস্ত কিছু উনি মনে করেছেন, কিন্তু আপনাকে ভয় পাচ্ছেন কি যে আপনার কাছে কি বলে আসবেন বা এই সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে না তো, এগুলো কিন্তু ভাবছেন উনি এবং চিন্তা করছেন যে আমার প্রতি কি কোনো ইন্টারেস্ট নেই, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে উনি ভাবছেন এবং উনি ওনার কাজ করছেন, উন্নতি করছেন, সারা রাত জেগে রাত্রে ঘুমাচ্ছেন না, প্রচন্ড ইলিউশনের মধ্যে রয়েছেন। এই জায়গায় কিন্তু উনি চাইছেন যে দু একদিনের জন্য কোথাও আপনাকে নিয়ে ঘুরতে যাবেন বা এক জায়গায় বসে একটু কথা বলবেন, এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। দেখুন টু অফ পেন্টাকেল, প্রচুর জাগলিং করছেন এখানে। দ্য স্টারের কার্ড আসছে। আপনার পার্টনার অর্থের গ্রোথ উনিও করছেন, আপনিও করছেন, দান ধ্যান করছেন। এখানে দেখা যাচ্ছে উনি দান ধ্যান করছেন, সেটাও ইনম্যাচুরিটির মতো দান ধ্যান করছেন। কারণ দেখুন থার্ড পার্টিকে যে থেকে যে পুরোপুরি সরে এসছে এটাও কিন্তু বিশ্বাস করা যাচ্ছে না। কেন বিশ্বাস করা যাচ্ছে না? দেখুন এখানে জাগলিং করছেন উনি, উনি এক পায়ে দাঁড়িয়ে ব্যালেন্স করার চেষ্টা করছেন। তাহলে কি করে বিশ্বাস করবেন যে সেই মানুষটা? এখানে দেখুন ফুল কার্ড এসছে, এখনো ইনম্যাচুরিটি, কিন্তু নিউ বিগিনিং চাইছে আপনার সাথে। ফুল কার্ড এসছে, দেখে নিন। যাই হোক, এমন কি হয়েছিল বা থার্ড পার্টিকে কিসে ভালো লেগেছিল, উনি এখন সেগুলো চিন্তা ভাবনা করছেন, অনেক কিছু গোপন করেছেন, চেপে গেছেন। এগুলো নিয়ে কিন্তু এমন হতে পারে উনি ডিভোর্সি, বা উনি হতে পারে ওনার থার্ড পার্টির সাথেই বিবাহিত হতে পারে, বাড়িতে হয়তো কেউ জানেন না, সেখানে হয়তো বিবাহিত, সেখানে হয়তো এখন দেখা যাচ্ছে মান সম্মান চলে গেছে, চলে গিয়ে দেখা যাচ্ছে স্টেটের বাইরে কোথাও চলে গিয়ে থাকতে হচ্ছে ওনাকে মান সম্মানের জন্য। এখানটা আপনি একটা যেমন তেমন ফেলনা মনে করেছিলেন আপনাকে, সেই জায়গাটা যখন খুশি আসা যায়, যখন খুশি বেরিয়ে আসা যায়, এটা কিন্তু আপনার প্রতি একটা ওনার ধারণা হয়েছিল যে আপনি খুব একটা ভালো মানুষ নয়, এরকমই হয়তো আপনি এটা করে বেড়ান, এটা এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু উনি করেছিলেন। কিন্তু সেই জায়গায় অনেক কথা আপনি বলেছেন, সেই কথাগুলো নিয়ে কিন্তু তখন চিন্তাও করেননি, বুঝতে পারেননি, এখন কিন্তু ভাবছেন, বুঝতে পারছেন। যাই হোক, আজকের মতো রাখবো রিডিংটা বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেল। ফোন না থাকাতে আমার একটু ডিস্টার্ব হয়ে গেছিল, আমি খুব সমস্যায় পড়ে গেছিলাম। একটা ফোন ছিল কিন্তু আমি ওটাতে ভিডিও করি না, আমি ভিডিও করি এই ফোনটাতে। আর এই ফোনটার ডিসপ্লে নষ্ট হয়ে গেছিল, ঠিকঠাক করে নিয়ে এসেছি। জানি না ঈশ্বর ইউনিভার্স যা করবেন, অ্যাঞ্জেলরা যা করবেন, যদি ভালো রাখেন ভালো, নাহলে আবার নতুন ফোন কিনতে হবে। আপনাদের ভুল একদিন ভিডিও দিতে পারিনি, আমার খুব খারাপ লাগছে। প্রত্যেকে এসে আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করছেন, খুব ভীষণ ভালো লাগে যে আপনারা আমাকে এতটা ভালোবাসেন, এতটা ভালোবাসা দেন, আমার প্রতি যে আপনাদের এত আস্থা বিশ্বাস, সেই জায়গাটা আমি কিন্তু ভীষণ রাখার চেষ্টা করি আপনাদের সাথে। আর আপনারা এখন রাখি, কারণ বাড়িয়ে লাভ নেই, অনেকটা বড় হয়ে গেছে রিডিংটা। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর এরকম স্ট্রং হন, আমি কিন্তু এটাই চাই। কারোর প্রতি দুর্বল হবেন না এমন যে নিজের জীবনটাকে শেষ করে দিতে হবে বা নিজের ভবিষ্যৎটাকে শেষ করে দিতে হবে, এমন হবেন না। কষ্ট সবার হয় বন্ধুরা, সবাই ভালোবেসে আঘাত পায়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে ভালোবেসে আঘাত পাননি। যদি কেউ পাননি এটা মনে করবেন, তাহলে তাদের অন্তর বলে মন বলে কিছু নেই। তাহলে জানবেন যে তাদের মন বলে কিছু নেই, তারা কোনোদিন কাউকে ভালোবাসতেই শেখেননি, তাহলে আঘাত পাওয়া তো দূরের কথা, তাই না? তো যাই হোক, আজকের মতো রাখি, আবার পরের দিনে দেখা হবে। টাটা।